প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পরিবার পরিকল্পনা পরিদর্শক আবেদনের নিয়ম। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে পরিবার পরিকল্পনা পরিদর্শক আবেদনের নিয়ম আমরা দেখাবো আজকের ভিডিওতে কিভাবে আপনারা আবেদন করবেন। এবং অনেকেই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন যে এই নিয়োগটি ভুয়া, এবং এমনও দর্শক রয়েছে যারা বলেছেন যে এই চক্রের সাথে আপনারা জড়িত আছেন চ্যানেল কর্তৃপক্ষ। তো আপনাদের নেগেটিভ, পজিটিভ এবং যে সকল প্রশ্ন করেছেন এই সকল প্রশ্নের উত্তর দিয়ে যাব এবং আবেদনের প্রসেসিং আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, এই কারণে আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন এবং আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা সকলেই অবগত রয়েছেন এবং ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা বিডি জবস থেকে সংগ্রহ করি, আর আমরা আমাদের প্রতিটি ভিডিওর ডিসক্রিপশনে সতর্কতামূলক একটি পোস্ট করে থাকি বা আপনাদেরকে সতর্কতার জন্য এখানে বলা হয়ে থাকে যে ইডু অথবা job service holder এই দুটি চ্যানেল আমাদের। তো এই ইডু অথবা job service holder নিয়োগদাতা প্রতিষ্ঠান নয়, ইডু সতর্কতার সহিত অথবা job service holder যে চ্যানেলটি রয়েছে সেটি সতর্কতার সহিত অনলাইন জবস পোর্টাল, জাতীয় পত্রিকা এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি সংগ্রহ করে প্রকাশ করে থাকে। তবুও কোনো আবেদন করার পূর্বে বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে আবেদন করবেন। কোনো প্রতারণা বা আর্থিক লেনদেনের দায় দায়িত্ব চ্যানেল কর্তৃপক্ষ বহন করবে না। চাকরি প্রার্থীদের এই ব্যাপারে সতর্ক হবার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা যারা নেগেটিভ মন্তব্য করেছেন কমেন্ট বক্সে, তো আশা করি আপনারা এই ডিসক্রিপশনটি চেক করেননি বা পড়েন না, এই কারণে প্রতিটি ভিডিও দেখার পূর্বে আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করে নেবেন। আরেকটি কথা, বিডি জবস আপনি আমরা সকলেই জানি যে বিডি জবস একটি বাংলাদেশের সুনামধন্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির যে ওয়েবসাইট সেটি, এবং এই বিডি জবসের মাধ্যমে আমরা আবেদন করতে পারি, এরকম একটি বিশ্বস্ত ওয়েবসাইট। আর এই ওয়েবসাইট থেকেই বিডি জবসের মাধ্যমে আমরা এই নিয়োগটি সংগ্রহ করে থাকি বা যে বিজ্ঞপ্তিটি রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক। আর এখানেও বিডি জবস বলেছে যে এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা বিভ্রান্তকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করতে বিডি জবস কাউকে উৎসাহিত করে না। কোনো প্রকার অর্থ লেনদেনের দায় দায়িত্ব বিডি জবস বহন করবে না। তো এই যে দেখতে পাচ্ছেন বিডি জবসও এখানে নোটিফিকেশন বা নোটিশ আকারে লাল রং দিয়ে এখানে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। একইভাবে আমরাও আমাদের প্রতিটি ডিসক্রিপশনে এইভাবে দিয়ে থাকি, যাতে আপনারা নিজে থেকে শতভাগ নিশ্চিত হওয়ার পরে আবেদন করবেন। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সঠিক কিনা। তো এই ব্যাপারে আমরা কোনোভাবেই যাচাই করতে সক্ষম হইনি বা যাচাই করতে পারিনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কতটা সত্যি। তবে এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করার পরে যদি নিয়োগদাতা প্রতিষ্ঠান আপনাদের কাছে ফোন করে অর্থ চায় বা টাকা চায়, সেই ক্ষেত্রে আপনারা তখনই বুঝে নেবেন এই নিয়োগটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। আর যেহেতু আবেদন করতে আপনাদের কোনো প্রকার টাকা খরচ করতে হচ্ছে না, কেবলমাত্র আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়েব ইমেলের যে লিঙ্কটি রয়েছে বা ইমেলের যে অ্যাড্রেসটি রয়েছে, এই ইমেলে আপনারা আপনাদের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত সনদের ফটোকপি, সার্টিফিকেটের অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি পিডিএফ আকারে আপনারা ইমেল করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর এই ইমেলের অ্যাড্রেসটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে এই ইমেল অ্যাড্রেসটি নিয়ে আবেদন করতে পারবেন। আর এটি মূলত বিশে জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। আর আপনাদের বলে রাখি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার পর বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন যে পরিবার পরিকল্পনা বা পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবায় যে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার পরে যদি কোনো ধরনের কোনো ব্যক্তি আপনাকে ফোন করে অর্থ আদায়ের জন্য চেষ্টা করে বা টাকা চায়, সেই ক্ষেত্রে আপনার তখনই ধরে নেবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ভুয়া। আর যেহেতু আবেদন করার পরেও আপনাদের কোনো টাকার প্রয়োজন পড়তেছে না আবেদন করতে, এই কারণে আপনারা আবেদন করে ফেলবেন। আর এই নিয়োগটির ব্যাপারে আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলি বলি যেখানে বলা রয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত, যাহার রেজিস্ট্রেশন নং এখানে উল্লেখ রয়েছে। তো এরকম অনেক প্রকল্প রয়েছে যারা রেজিস্ট্রেশন করার পরে বাংলাদেশের বিভিন্ন প্রকল্পের যে কার্যক্রমগুলো রয়েছে গ্রাম পর্যায়ে, মা শিশু টিকাদান থেকে শুরু করে গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নতির জন্য কাজ করে থাকে, আপনারা সকলেই জানেন। তো এরকম এই প্রকল্পে এটিও হতে পারে। আর আবেদন করতে যেহেতু কোনো প্রকার টাকা দিতে হচ্ছে না, আর বিডি জবসও আমাদের জানা মতে বা আমার জানা মতে কোনোভাবে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করে না। এই বিশ্বাস থেকে আপনারা আবেদন করবেন, কেবলমাত্র ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমেল অ্যাড্রেস, আর এই অ্যাড্রেসটিতে আপনারা আপনাদের সকল ডকুমেন্ট কোনো কম্পিউটার দোকানে গিয়ে স্ক্যান করে নিয়ে পিডিএফ আকারে সবগুলো একটি পিডিএফ সেভ করে নেবেন। ছবি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং জাতীয় পরিচয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, মোবাইল নম্বর সব কিছু আপনারা একটি পিডিএফে পিডিএফ করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন পরিবার দুই হাজার চব্বিশ at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসে প্রেরণ করবেন। আর ইমেল অ্যাড্রেস প্রেরণ করার পরে যদি আপনাকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কেউ ফোন করে টাকা চায়, তাহলে তখনই বুঝে নেবেন এই নিয়োগটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, তখন আপনি এই নিয়োগ থেকে দূরে থাকবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই যে পরিবার পরিকল্পনা পরিদর্শক আবেদনের নিয়ম, এটি মূলত মূল বিষয় ছিল। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।